বাবা হাল্ক, জলদি চল, আমাদের বাড়ির ঢুকছে বড় এক রাসেল ভাইপার সাপ।
আমাদের বাচ্চা, বাঁচা, বাঁচা বাবা তুই।
ওই সাপ, আজ তোর খবর আছে।
ওই বেটা রাসেল ভাইপার, এই নে, তোর সানডে মানডে সব ক্লোজ করে দিলাম।
বাবা হাল্ক, তুই তো অনেক শক্তিশালী।
চাচা, আর চিন্তা নাই, রাসেল ভাইপারের সানডে মানডে ক্লোজ করে দিছি, ওরে খেলা শেষ।
আমার সোনার টুকরা হাল্ক রে।
জয় হাল্ক, জয় হাল্ক।
ওই মোটা দামড়া, নিচে নাম। তোর পুকুরে দুইটা বড় বড় কুমির নামছে, মাছ সব শেষ করতেছে।
চলো দাদি, ওদের বারোটা বাজাই আজ।
ওই বেটা পেট মোটা কুমির, তোদের এত সাহস, আজ তোদের সানডে মন্ডে ক্লোজ করে দিমু। আয়।
ওই হাল্ক, সাবধানে।
দাদি।
কই গেলে দেখো, দুইটা কুমির সানডে বেরিয়েছি।
বাবা রে।
আমি তো আর বাঁচুম না, আমার শেষ ইচ্ছা বেন।
আমি একটা পাকা বাড়িতে থাকব।
আমার মাওর শেষ ইচ্ছে আমি যেভাবেই হোক পূরণ করব। মা, তোর ইচ্ছাটা আমি পূরণ করতেছি। এই দেখ, এই নে মা, তোর স্বপ্নের বাড়ি।
ওরে আমার সোনার টুকরা হাল্ক, তুই আমার ইচ্ছা পূরণ করলি।
ওই হাল্ক।
ওইয়া, একটা বড় সান্ডা আমাকে সব আন্ডা বের করে দিচ্ছে, জলদি চল।
কি বলো দাদি, আজ সান্ডার খবর আছে।
ওই বেদা, তুই বাংলাদেশে কেন আইছস বল?
এইটা তো সেই সৌদির সান্ডা রে। ভাই।
শেষ করে দিছে।
তাই না তে পলাই আসছি।
শুনো সবাই, এই স্যান্ডা প্রাণ ভয় পেয়ে আমাগো গ্রামে আইছে, কেউ একে ক্ষতি করবা না, না হলে আমি তোদের সানডে মানডে ক্লোজ করে দিব।
আসেন ভাই আসেন, হাল্কের দোকানের স্পেশাল কেক খায়া যান, একবার খাইলে বারবার খাইতে চাইবেন।
আমায় পচা কেক দিলি।
ওরে মোটা হাল্ক, দাঁড়া ওইতাসি, আমায় পচা কেক খাওয়াইছে।
ওই হালকা।
তুই আমায় পচা কেক খাওয়াইছিলি কেন রে? এই দোকানই ভাঙি দিমু আজ।
দাদি, থামো।
আজ ফ্রেশ কেক খেয়ে দেখো।
চাচা, আমায় গরম গরম সমুচা দাও তো, ও অনেক খিদা লাগছে।
এখনই দিচ্ছি হুয়ালকা, বসো তুমি।
চাচা, তুমি জানো না আমার এইটুকু সমুচা দিয়ে হয় না, আমি চাই বড় সমুচা।
বাবা হুলক, একটু দাঁড়াও, আমি এখনই।
বাবা হাল্ক, এই নাও নতুন বড় সামুচা। এইটা তোর সব খাওয়ার মধ্যে সবচেয়ে বড়। চাচা,
আবার যদি ছোট সামুসা বানাও, তোমার দোকান কিন্তু আস্ত রাখবো না, বুঝছো?
আচ্ছা বাবা হাল্ক, এবার থেকে বড়ই বানাবো, একদম হাল্ক সাইজ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হাল্ক চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও।